খেলা হবে। তো বিভিন্ন রকমের খেলা কিন্তু ইতিমধ্যেই চলছে এবং সেই সঙ্গে যে বড় বড় স্টেডিয়ামগুলো আছে, সেই বড় বড় স্টেডিয়ামগুলোর নাম নিজের নামে নামাঙ্কিত করার খেলাও শুরু হয়ে গেছে। তো আরও ইদানিংকালে আরও বিভিন্ন রকমের খেলার জন্য আমরা দেখার জন্য, খেলা দেখার জন্য প্রস্তুত হয়ে আছি। আমরা ভারতবাসী তো বরাবরই খেলা দেখতে ভালোবাসি, বেশ মজা লাগে। তবে এই খেলার সঙ্গে যদি একটু রিক্রুটমেন্টগুলো দেখা হতো, বিভিন্ন যে সরকারি পদগুলো হাজার হাজার ভ্যাকেন্সি পড়ে আছে, স্বচ্ছভাবে ভ্যাকেন্সি হচ্ছে না। 2014 সালের রেজাল্ট 2021-এ বেরোচ্ছে, তাও আবার হাইকোর্টে গিয়ে ঝুলে যাচ্ছে। তো খেলার সঙ্গে সঙ্গে যদি এগুলোর দিকে একটু চোখ দেওয়া হতো, স্বচ্ছভাবে রিক্রুটগুলো করা হতো সময়ে, তাহলে আশা করি আমরা আরও বেশি খেলা দেখতে আগ্রহী হতাম, আমাদের মন আরও বেশি আপ্লুত হতো। ধন্যবাদ।